আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, যে ব্যক্তির হাত থেকে এবং মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে না, সে ব্যক্তি কখনো মুসলমান হতে পারে না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা বিলিসানিহি ওয়া ইয়াদিহি। যে মুসলমানের হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে না, কষ্ট পায়, দুঃখ পায়, বেদনা পায়, নির্যাতন করে, অশ্লীল ভাষা ব্যবহার করে, খারাপ ভাষা ব্যবহার করে, কারণে অকারণে মনে কষ্ট দেয়, সে ব্যক্তি কখনো, আল্লাহ রসুল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসলমান হতে পারে না। সুতরাং ইমানের কোষ্ঠী পাথর, ইমানকে যাচাই করার জন্য যে আপনি যদি আপনার হাত এবং মুখ দ্বারা অন্য মুসলমানকে কষ্ট দেন, বুঝতে হবে আপনার ইমানের কোষ্ঠী পাথরের যাচাইয়ের কাছে আপনি হার মানে গেলেন, আপনার ইমানটা পরিপুক্ত হইল না, একনিষ্ঠ ইমান হলো না, নেতিবাচক ইমান হলো না। সুতরাং আল্লাহ আমাদেরকে যেন ইমানের কোষ্ঠী পাথর দিয়ে ইমানকে যাচাই বাছাই করে আমরা আমাদের হাত মুখ দিয়া অন্য কোনো মুসলমান কষ্ট দিব না, এই প্রত্যাশা আশা ব্যক্ত করে আর ভিডিওটি লক্ষ কোটি মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।